আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো গেট বিম আপনারা কিভাবে করবেন। তো আমি দেখাচ্ছি আমার যে গেট বিমের প্রসেসিং হয়ে গেছে, দেখতেই পারতেছেন। তো আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই গাঁথনিটাই হলো আমার বিমের তলা। হ্যাঁ, দেখেন আপনারা। তো এইভাবে আপনারা গাঁথনি করে নিয়ে তলা বানাইতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইট লম্বা চাইল দিয়ে 10 ইঞ্চি মেপে দুই দিকে সুতা দিয়ে বিমের তলা বানিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে চাইলে বানাইতে পারবেন। আমি দেখাচ্ছি, এই দেখতে পারতেছেন, এটা হলো বিমের তলা। হ্যাঁ, এই তো কেমন হয়েছে আমার বিমের তলাগুলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। এই এখন এদিকে এই বিমের দুই দিকে বোর্ড চাপায় দিয়ে মুখটা না লাগায় সুতা করে ঢালাই করতে পারবেন। আপনাদেরকে কাঠের তলা ইউজ করতে হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। কাঠের তলা ইউজ করলে তখন মাটি খুদে বের করতে হয়। এই অবশ্যই তলাগুলো করতে গেলে এইভাবে আপনারা করবেন, তাহলে একটা লাভ আছে। লাভটা হলো এই, ধরো বিমটা যদি 1 ফিট ঢালাই হয় তো ইটটা সহকারে 15 ইঞ্চি দাঁড়ায় যায়, তো কিন্তু গ্রেড বিমটা মজবুত হয়। আমি সবগুলো অ্যাঙ্গেল নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।